বাংলাদেশ ফুটবলে গাফিলতির আরেক গল্প। একজন প্রতিভাবান ফুটবলার, যিনি দেশের হয়ে খেলতে চান, কিন্তু ফেডারেশনের ঢিলেমি আর জটিল কাগজপত্রের কারণে তার সেই স্বপ্ন আজ অনিশ্চিত হয়ে পড়েছে। ইংল্যান্ডে জন্ম, ইউরোপে প্রশিক্ষণ, আর হৃদয়ে একটাই স্বপ্ন, বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া। কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গাছাড়া মনোভাব আর দৃঢ় সিদ্ধান্তের কারণে এই সম্ভাবনাময় তরুণকে ঘিরে তৈরি হয়েছে হতাশা। 26 বছর বয়সী জায়ান হাকিম খেলেন ইংল্যান্ডের ঘরোয়া লিগে। তার খেলায় আছে গতি আর গোল করার দৃঢ় মানসিকতা, যেটা আজ বাংলাদেশ দলে সবচেয়ে অভাবের জায়গা। ফুটবল বিশ্লেষকদের মতে, বাংলাদেশ স্ট্রাইকার লাইনে যে আত্মবিশ্বাসের ঘাটতি দেখা যায়, তা পূরণ করতে পারেন এই তরুণ। কিন্তু যত আলো তত ছায়া থাকে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গাছাড়া মনোভাবের কারণে দেখা দিয়েছে নানান সংকট। জায়ান হাকিমকে দলে আনার বিষয়ে প্রাথমিকভাবে আগ্রহ দেখালেও এখনও হয়নি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত। নানান অজুহাতে সময় গড়িয়ে যাচ্ছে, আর তাতে অনিশ্চিত হয়ে পড়েছে এই সম্ভাবনাময় তরুণের বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামা। একজন ফুটবলার যিনি ইংল্যান্ডে থেকেও বাংলাদেশের পতাকা বুকে নিয়ে মাঠে নামতে চান, কিন্তু তার সেই স্বপ্ন শেষমেশ আটকে যাবে আমলাতান্ত্রিক জটিলতায়। গোল করতে না পারা, যা বাংলাদেশ ফুটবলে বর্তমানে সবচেয়ে বড় সমস্যা। ভারত ও হংকং ম্যাচেও দেখা গেছে একই চিত্র। এমন সময়ে জায়ান হাকিমকে দলে পেলে বাংলাদেশ শুধু সুযোগ তৈরি করবে না, সেই সুযোগ কাজে লাগাতে পারবে। কিন্তু ফেডারেশনের যদি গাছাড়া ভাব চলতেই থাকে, তাহলে হয়তো বাংলাদেশ আবার হারাবে এক রত্ন।